ক্লাসের মাঝে ছাত্রীদের বেধড়ক মার শিক্ষকের, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বহু ছাত্রী। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল পূর্ব মেদিনীপুর জেলার এগরায়। ক্ষোভে অভিযুক্ত স্যার সহ বেশ কয়েকজন শিক্ষককে তালাবন্দি করে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। অবশেষে পুলিশের জালে অভিযুক্ত। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরার অস্থিচক সুরেন্দ্র যোগেন্দ্র বিদ্যাপীঠে। ওই স্কুলের ইংরেজি শিক্ষক বিপ্লব পণ্ডা। সূত্রের খবর, অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার স্কুলে গিয়েছিল পড়ুয়ারা। দুপুরের দিকে অষ্টম শ্রেণীর ক্লাস নিতে যান বিপ্লব। অভিযোগ, সেখানেই ছাত্রীদের বেধড়ক মারধর করেন তিনি, যার জেরে অসুস্থ হয়ে পড়েন অনেকেই। তাদের মধ্যে একুশ জনকে ভর্তি করা হয় হাসপাতালে। যদিও এই মারধরের কারণ এখনও স্পষ্ট নয়। বিষয়টা অভিভাবকরা জানা মাত্রই ক্ষোভে ফুঁসে ওঠেন। অভিভাবক এবং স্থানীয়রা হাজির হন স্কুলে। বিপ্লব সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে তালাবন্দি করে বিক্ষোভ দেখান অভিভাবকরা। উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় এগরা থানার পুলিশ। দীর্ঘক্ষণের চেষ্টায় আয়ত্তে আসে পরিস্থিতি। শিক্ষক দিবসের দিনই গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত বিপ্লবকে। অভিযুক্ত শিক্ষকের কঠোরতম শাস্তির দাবিতে সরব হয়েছেন অভিভাবকেরা। High news network.